কফি হাউস, নাজিরপুর বাজার, গোডাউন মোড়।
না, হ্যাঁ তো- হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম, নাজিরপুর বাজারেই।
তোমার বাসা কোথায়? তোমার দোকানের অবস্থান কোথায়? এটা
এটা হলো নাজিরপুর শহর, গোডাউন মোড়, চার রাস্তার।
এই জায়গায় কি কি চা বিক্রি হয়?
এই জায়গায় সব রকম চা বিক্রি হয়।
তাই
দুধ চা পনেরো, পঁচিশ, পঞ্চাশ, কফি দশ, পঁচিশ, পঞ্চাশ, সর এক কাপ পঞ্চাশ টাকা, দুধ এক কাপ বিশ টাকা। আর লাল চা তো বিভিন্ন রকম।
দোকানের নাম
দোকানের নাম বিনিময় কফি হাউস।
দোকানের নাম কি রাখা হয়েছে? বিনিময় কফি হাউস, প্রোপাইটার আরিফ চৌধুরী।
হ্যাঁ,
এটা হলো আরিফ চৌধুরীর চায়ের দোকান, বিনিময় কফি হাউস। এটার অবস্থান নাজিরপুর বাজার, গোডাউন মোড়।
ভালো দই খেলে পারে ওই দোকান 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 দোকানটা দোকানে
আপনারা সাততলা বিল্ডিং এর অপোজিটের সামনে আর কি দেখতে পাচ্ছেন, চার রাস্তা মোড়ে বিনিময় কফি হাউস। এই যে এখানে দোকানও দেখতে পাচ্ছেন, দোকান, হ্যাঁ দোকান আছে এখানে, আপনারা এসে বসে খেতে পারবেন।
বলে দিস. হ্যাঁ,
যারা ভালো মানের দুধ চা খেতে ইচ্ছুক চলে আসুন আমাদের আরিফ চৌধুরীর দোকানে, বিনিময় কফি হাউসে।
আসরের পরে আসবেন এগারোটার মধ্যে।
টাকার বিনিময়ে কফি বিক্রি করা হয় এখানে, কোনো সমস্যা নাই। প্রোপাইটার আরিফ চৌধুরী আর সেকেন্ড অফিসার হলো আমাদের আওয়াল কাকা, দেখতে পাচ্ছেন।
ভালো দই খেতে লাগলে পারে নাজিরপুর শহরে গোটের মোড়ে আসতে হবে, দই পাওয়া যাচ্ছে।
বিভিন্ন রকম স্পেশাল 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 একদম দুধ চা। তে ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের একটা শেয়ারেই আমাদের এই দোকানটা প্রচার হয়ে যাবে, বিনিময় কফি হাউস আরিফ চৌধুরীর। তো এখানে পাগলা পাগলি চাও বানানো হয়, ঠিক আছে। পিছনেই আছে আমাদের বস্তির মেয়ে ছুরিয়ার, সেই ছুরিয়ার পিছনে আমাদের আরিফ চৌধুরী থাকে। সব রকম চা পাবেন এখানে, সকল রকম দুধের চা বিক্রি করা হয়। চলে আসুন নাজিরপুর বাজার, গোডাউন মোড়, ঠিক আছে।
আসরের পরে আসতে হবে।